আসসালামু আলাইকুম হীরা ভাই, কেমন আছো তুমি?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু। তুমি কিরকম আছো?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তুমি ইরাকে কত বছর ধরে বিদেশ করতেছো? ইরাক শহরে আইছো কত বছর ধরে?
দশ বছর।
দশ বছরে তুমি কতবার দেশে যে আইছো?
দুইবার গেছি আইছি।
তা বাড়ি সকলে ভালো আছে?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
বাড়ি ঘর দর করেছেন নাকি?
আল্লাহ ভাই করাইছে।
আর কত বছর ইরাকে থাকার নিয়ত আছে?
হ্যাঁ, দিয়ে এক দুই বছর আছি।
আলহামদুলিল্লাহ। ইরাক শহরে সুখী মানুষ বলতে সে খুব সুখী আছে, দেশে যায় ঘুরে আসে। তাহলে হীরা ভাই, তোমার বাসা কোন জায়গা?
আহ, ব্রাহ্মণবাড়িয়া বিজয়নগর।
ব্রাহ্মণবাড়িয়া বিজয়নগর। তাহলে দেশে আর এক বছর পরে যাবে। ছেলে পেলে ছেলে মেয়ে কয়জন আছে?
তিন ছেলে তিন মেয়ে।
আলহামদুলিল্লাহ। আমাদের হীরা ভাই ইরাক শহরে দশ বছর ধরে আছে, ইনশাল্লাহ আর এক বছর পর বাড়ি যাবে। মাঝখানে বাড়ি যেয়ে আসে ঘুরে গেছে। সবাই হীরা ভাইয়ের জন্য দোয়া করি, আমাদের সাথে থাকে, খুব ভালো একটা লোক, সবাই তার জন্য দোয়া করবা ইনশাল্লাহ। সেটা ইরাক প্রবাসী। আশা করি তোমার জীবন সুখী হবে।
আলহামদুলিল্লাহ।
আমরা সবাই দোয়া করি, এক বছর পর বাড়ি যাবা ইনশাল্লাহ, আমিও যাবো ইনশাল্লাহ, আবার দেশে যেয়ে দেখাবে ইনশাল্লাহ তোমাদের গ্রামে।
আল্লাহ যদি নেওয়া।
তুমি আমাদের গ্রামে যেয়ে দেখা করে আসবা ঝিনাইদহ জেলা।
আলহামদুলিল্লাহ, যাওয়ানোর নিয়ত আছে।
ইসলামের বাড়ি যাবা, তোমার দোস্তর বাড়ি।
সবার বাড়ি যাবো।
ইনশাল্লাহ। সে যদি দেশে যায়, সে ইনশাল্লাহ আমাদের দেশে যেয়ে ঘুরে আসবে ঝিনাইদহ জেলা। সেই দোয়া করি, আমাদের সাথে অনেক দিন ধরে রয়েছে।
আমিও যাবো, তোমরাও যাবে। আমিও যাবো, তোমরাও আইবা।
ইনশাল্লাহ আমরা যাব। আল্লাহ হাফেজ, আজ এই পর্যন্তই। আগামী ভিডিও ইনশাল্লাহ আবার দেখা হবে হীরাবার সাথে আর একদিন।